أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم। আজ আমরা পড়ব তখতি নাম্বার 1। বিসমিল্লাহির রহমানির রহিম। মুফরাদাত। মুফরাদাত এটি একটি আরবি শব্দ। মুফরাদাত অর্থাৎ আলাদা আলাদা বা পৃথক পৃথক অক্ষর। যেমন ধরেন আমরা বাংলা শিক্ষা যখন আমরা করি, বাংলা সাবজেক্ট যখন আমরা পড়ি বা ইংলিশ সাবজেক্ট যখন আমরা পড়ি, সেখানে আমাদের আলাদা আলাদা ওয়ার্ড, আলাদা আলাদা অক্ষর পড়ানো হয়, যেমন ওয়াকার আকার এইভাবে, যেমন ABCD এইভাবে পড়ানো হতো। ঠিক সেম ভাবে আরবি শিক্ষা যখন আমরা অর্জন করব, যখন আরবি ভাষা ল্যাঙ্গুয়েজ যখন আমরা শিখব, ঠিক তখন এই পৃথক পৃথক বা আলাদা আলাদা অক্ষর আমাদেরকে প্রথমে শিখতে হবে। তো এই আলাদা আলাদা অক্ষরগুলো একটু দেখে নেন কেমন ভাবে শিখবেন। এই যে লম্বা মতো দাঁড়িয়ে একটা দেখতে পাচ্ছেন, এটাকে বলা হয় আলিফ। এটা কি কি বলা হয়? আলিফ। তারপরে দেখেন বা, নৌকো মতো দেখতে, নিচে একটা নোক্তা, এটাকে আমরা বলব বা। নিচে এক লেখা রয়েছে, এটাকে এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হবে। এক আলিফ পরিমাণ কতটা? যেমন এই যে হাতের আঙুল বন্ধ করা, বন্ধ আঙুলকে খোলার যে সময়টা, স্বাভাবিকভাবে এই সময়টাকে এক আলিফ পরিমাণ বলা হয়। তো এখানে আমরা এক আলিফ টান দিয়ে পড়ব, যেমন বা। আলিফের নিচে দেখেন ক্রস চিহ্ন দেওয়া রয়েছে, অর্থাৎ চিকি চিহ্ন দেওয়া রয়েছে, তাই আলিফকে টান দেওয়া যাবে না, জলদি করে পড়তে হবে। এখানে জিমের নিচে দেখেন তিন দেওয়া রয়েছে, অর্থাৎ তিন আলিফ টান দিতে হবে। তাহলে যেখানে যেমন আছে সেইভাবে আমরা পড়ব। যেমন আলিফ, বা, তা, সা। এখানে দেখেন বা, তা, সা, তিনটে অক্ষর দেখতে একই রকম, শুধু নোক্তার পরিবর্তন। নোক্তা কেমন? নোক্তা কাকে বলে? এই যে বায়ের নিচে একটা ছোট্ট মতো ফুটকি দেখতে পাচ্ছেন, ফোঁটা মতো দেখতে পাচ্ছেন, এটাকে বলা হয় নোক্তা। এই নোক্তা, বায়ের নিচে একটা নোক্তা, তায়ের উপরে দেখেন দুটো নোক্তা। এই নোক্তা চিনে নিতে হবে আমাদেরকে। তায়ের উপরে দেখেন তিনটে নোক্তা, জিমের পেটে দেখেন একটা নোক্তা। তাহলে জিমকে তিন আলিফ টান দেবো আমরা, জিম। অনেকেই ভুল পড়ে থাকেন, জিম বলে আওয়াজটা চেপে দেন, আওয়াজ চাপলে হবে না, পরিপূর্ণভাবে আওয়াজটা দিতে হবে, জিম। তারপরে এসে চাপতে হবে। এখানে দেখেন জিম, হা, খ তিনটি একই দেখতে। তাহলে আমরা এখানে কেমন ভাবে চিনব? জিমের পেটে নোক্তা, হায়ের কোনো নোক্তা নেই, খয়ের দেখেন মাথায় একটা নোক্তা আছে, খয়ের এখানে একটা স্টারও আছে। এই স্টার চিহ্ন যেগুলো আছে সেগুলোকে আমরা মুখটা গোল করে বা পুর করে পড়ব। যেমন খ, মুখটা গোল হচ্ছে তাই না? খ, এইভাবে পড়বো। দালের নিচে তিন লেখা রয়েছে, তিন, এখানে আমরা তিন আলিফ টান দেব। দাল, জাল, দাল আর জাল দেখতে ঠিক একই রকম তাই না? শুধু নোক্তার পরিবর্তন দেখেন, দালের কোনো নোক্তা নেই, জালের একটা নোক্তা আছে উপরে, এই যে র, এটাকে র বলবো, এক আলিফ টান দেবো, এক লেখা রয়েছে, মুখটা গোল হবে, স্টার দেওয়া রয়েছে, তাই আমরা এখানে মুখটা গোল করে পড়বো, র, এইভাবে পড়বো। জা, জার দেখেন একটা নোক্তা আছে উপরে। সিন, শিন, সিন আর শিন, সিনের কোনো নোক্তা নেই, শিনের একটা নোক্তা আছে, এখানে তিনটে নোক্তা আছে শিনের, দেখেন উপরে। তাহলে এটাকে আমরা বলবো শিন। সিন আর শিনের আওয়াজটা কেমন পার্থক্য দেখেন। সিন একটা সিটি মতো আওয়াজ হবে, এরকম, আর শিন একটা মোটা আওয়াজ আসবে, শিন। ঠিক সেইভাবে সদ, জদ, সদের কোনো নোক্তা নেই, জদের একটা নোক্তা আছে। ত, জ, তয়ের কোনো নোক্তা নেই, জয়ের একটা নোক্তা আছে। আইন, গইন, আইনের কোনো নোক্তা নেই, গইনের একটা নোক্তা আছে। ফা, ফায়ের কোনো, এখানে দেখেন ফায়ের একটা নোক্তা আছে, কিন্তু কফের দেখেন এখানে এসে ফা আর কফ দেখতে একই রকম, কিন্তু ফায়ের দেখেন একটা নোক্তা উপরে, আর কফের দেখেন দুটো নোক্তা। তাহলে ফা এক আলিফ টান দেব, কফে তিন আলিফ টান দেব, তিন আছে লেখা এখানে। কফ, এটা কি বলবো? কাফ, এটা কফ আর এটা কাফ। তারপরে লাম, তিন আলিফ টান দেব। মিম, নুন, উপরে একটা নোক্তা আছে, এটাকে বলবো নুন। তারপরে দেখে নেন ওয়াও, তিন আলিফ টান দিতে হবে, ওয়াও। হা, এক আলিফ টান হবে। হামজা, হা দেখেন এর আগে আমরা উপরে একটা হা পড়েছিলাম, এইরকম দেখতে, জিম হা খ। এই যে হাটা, এর হাটা হলো বড় হা, এটা ছোট হা, নিচে যেটা আছে। বড় হার আওয়াজটা হালকা হবে, হা হা, আর ছোট হার আওয়াজটা গম্ভীর আওয়াজ হবে, হা হা, এইভাবে পড়তে হবে। হামজা। তারপরে দেখেন এটাকে হামজা, হামজার নিচে ক্রস, কোনো টান দেওয়া যাবে না, জলদি করে পড়তে হবে হামজা। তারপরে দেখেন ইয়া, ইয়া, এইভাবে পুরো অক্ষরটা আমরা সুন্দরভাবে পড়ে নেবো। আর একবার আমি পড়ে দিই, প্রত্যেকে এইভাবে পড়বেন। দেখেন আলিফ, বা, তা, সা, জিম, হা, খ, দাল, জাল, র, জা, সিন, শিন, صاد, জদ, ত, জ, আইন, গইন, ফা। তারপর দেখেন কফ, কাফ, লাম, মিম, নুন, ওয়াও, হা, হামজা, ইয়া, ইয়া। এভাবে সুন্দরভাবে আপনারা পড়বেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।